দাবি বলতে আজকে আমি একটা অভিযোগপত্র জমা দিলাম মাননীয় জেলা শাসক দপ্তরে। বিষয়টা হচ্ছে দিনহাটা 2 নং ব্লকের শুকারুরকুঠি গ্রাম পঞ্চায়েত, যে গ্রাম পঞ্চায়েতের প্রধান আসনটি সংরক্ষিত আসন এসসিদের জন্য, সেই সংরক্ষিত আসনে বর্তমান প্রধান মাননীয়া ভারতী সেন মহাশয়া, ওরা অ্যাকচুয়ালি আসলে হচ্ছে খেন সম্প্রদায়ের, আগে জেনারেল ছিল, বর্তমান সরকার কিছু নতুন সম্প্রদায়কে ওবিসি করাতে এরা ওবিসি সম্প্রদায়ের মধ্যে পড়ে এবং ওনার বাকি যে ভাই যারা আছে তারা সকলে ওবিসি সম্প্রদায়। উনি নিজের পরিচয় গোপন করে SC সার্টিফিকেট বের করে সেই শুকারুরকুঠি গ্রাম পঞ্চায়েতের SC সংরক্ষিত আসনের প্রধান হিসেবে নিজের দায়িত্ব নিয়ে কাজ করছেন, যেটা সম্পূর্ণ বেআইনিভাবে। এবং এর ফলে প্রকৃত যারা SC, এখানকার যারা রাজবংশী এবং নমশূদ্র সম্প্রদায়ের মধ্যে যারা SC পড়ে, তারা সেই আইনি সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। এ বিষয়ে আমি মাননীয় দিনহাটা মহকুমা শাসক দপ্তরের মহাশয় পরপর দুইবার এর সঠিক তথ্য জানার জন্য আমি তথ্য জানার অধিকারের নামে দরখাস্ত করেছিলাম, কিন্তু ওখান থেকে আমাকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে এ বিষয়ে কোনো তথ্য আপনাকে দেওয়া যাবে না। তারপরে আমি সেই SDO সাহেবের নিকটে আমি অভিযোগ করেছিলাম, তার সুরাহা আজ পর্যন্ত হয়নি। তাই পুনরায় আমি মাননীয় জেলাশাসক মহাশয়ের দপ্তরে আজকে অভিযোগপত্র জমা দিলাম। আমার বিশ্বাস এখান থেকে আমি সুবিচার পাবো, যদি না হয় তাহলে বাধ্য হয়ে পরবর্তীতে আইনি পদক্ষেপে আমাকে থাকতে হবে।
এই যে একটা জাল সার্টিফিকেট বার করা, কি মনে হয় শাসক দলের ঘনিষ্ঠ বলে কি তিনি বের করতে পারলেন?
হ্যাঁ, অবশ্যই শাসক দলের ঘনিষ্ঠ শুধু নয়, একদম বর্তমান যে উত্তরবঙ্গের যে উন্নয়ন মন্ত্রী, সেই মন্ত্রীর খুব কাছের লোক উনি। এবং আমার তো বিশ্বাস তার দৌলতেই উনি এই বেআইনিভাবে SC সার্টিফিকেট বের করে ওখানে প্রধান নির্বাচিত হয়েছেন।
কি চাচ্ছেন এখন আপনি?
আমি চাচ্ছি এর সঠিক তদন্ত হোক। যদি সে তথ্য গোপন করে নিজে SC সার্টিফিকেট হয়ে বেআইনিভাবে প্রধান হয়ে থাকে, তার আইনি যা সাজা আছে সেই উপযুক্ত সাজা সে পাবে।
আপনার নাম?
আমার নাম আনোয়ার হোসেন।